সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস ধুলিয়া জানিয়ে দিলেন, বিহারে যেভাবে নির্বাচন কমিশন নানান প্রমাণপত্র চাইছে তা তার কাছেও নেই। অর্থাৎ তিনিও নির্বাচন কমিশনের নতুন ফরমান অনুযায়ী ভারতের ভোটার হতেই পারবেন না। তাহলে আপনি আমি কি পারবো আগামী ভোটে ভোট দিতে? দশই জুলাই সুপ্রিম কোর্টে সাম্প্রতিককালের মধ্যে সবচেয়ে আলোচিত, সবচেয়ে চাঞ্চল্যকর মামলাটির শুনানির মূল কথাই এটা। এই শুনানির এক পক্ষে নির্বাচন কমিশন এবং অন্য পক্ষে বেশ কয়েকটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা, সমাজকর্মী, সাংসদ এবং কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল। এই শুনানিতেই জাস্টিস ধুলিয়া এই মন্তব্য করেন নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে। আর তারই ওই ডিভিশন বেঞ্চ কমিশনকে বলে, আপনারা Aadhaar card, ration card, voter কার্ডকে এই নথির তালিকায় যুক্ত করুন। সূচি অনুযায়ী বিহার বিধানসভার ভোট আগামী নভেম্বর মাসে। আর এর মধ্যেই ভারতের নির্বাচন কমিশন হঠাৎই সক্রিয় হয়ে উঠল বিহারের জনতার নাগরিকত্ব পরীক্ষা নিয়ে। সুপ্রিম কোর্ট বিষয়টি উত্থাপন করে বলেছে, নাগরিকত্ব খতিয়ে দেখার কাজ তো ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের, নির্বাচন কমিশনের এই অধিকার আছে কি? নির্বাচন কমিশনকে কেন কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে হয়েছে সুপ্রিম কোর্টে? সুপ্রিম কোর্টের দুই বিচারপতির পরামর্শ এবং প্রশ্নের সামনে কি বলতে কি বলেছে নির্বাচন কমিশন এবং কিভাবে নিজেদের প্রশ্নের ফাঁসে নিজেরাই ফেসে গেছে তাও আপনাদের সামনে আনব। আর সেই সঙ্গে জানাবো বিহারের ভোটে এর কী প্রভাব পড়তে চলেছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দশই জুলাই বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে দু ঘন্টার উপর নির্বাচন কমিশনের সাম্প্রতিক নানান ফরমান নিয়ে শুনানি হলো। আর এই শুনানিতে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হলো, আধার কার্ডকে নির্বাচন কমিশন ভারতের নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে মনেই করে না। নির্বাচন কমিশনকে বিচারপতিরা প্রশ্ন করেন, ভারতের নাগরিকত্ব খতিয়ে দেখার কাজ কি নির্বাচন কমিশনের? সে কাজ তো ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের। আসলে নির্বাচন কমিশনের কাছে বিপক্ষ শিবির বা স্বেচ্ছাসেবী সংস্থার মূল দাবিটি অতি সামান্য। সেটি হলো, বিহারের যারা বৈধ ভোটার তারা যেন কোনো বাধার মধ্যে না পড়েন ভোট দিতে গিয়ে, তারা যেন সঠিকভাবে নিজেদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেন।
এই দাবি নিয়ে যে ভারতে কোনো দিন কোনো রাজনৈতিক দল বা সংগঠনকে সুপ্রিম কোর্টে যেতে হবে, তা কি কেউ আগে কখনো কল্পনাতেও আনতে পেরেছিলেন? নির্বাচন কমিশনের কাজই তো এটা। কিন্তু এখন যা হচ্ছে তাকে বিচিত্র বললেও কম বলা হবে। নির্বাচন কমিশন ভোটার তালিকার নিবিড় সংশোধনের ছলে এমন সব দলিল দস্তাবেজ জমা করতে বলছে যা একেবারেই স্বাভাবিক নয়। আর তা দিতে গেলে সুপ্রিম কোর্টের বিচারপতিকেও যে নাস্তানাবুদ হতে হবে তা ভরা আদালতে জানিয়েছেন জাস্টিস ধুলিয়া। বিহারের বিস্তীর্ণ এলাকা বন্যাপ্রবণ, সেখানে গরিব মানুষের পক্ষে নানান রকমের প্রমাণপত্র সামলে রাখাটা কি কোনো বাস্তব কথা হতে পারে? এমন আশ্চর্য ঘটনা স্বাধীন ভারতে এর আগে কখনো হয়েছে বলে শোনা যায়নি। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশের একটি অঙ্গরাজ্যে ভোট হবে, অথচ নির্বাচন কমিশন এমন সব কাগজপত্র চাইছে, এমন সব দস্তাবেজ জমা করতে বলছে, যাতে মনে হচ্ছে নির্বাচন কমিশন যেন নিজেরাই চায় না বিহারের ভোটাররা সবাই ভোট দিক। যে কাজ দু হাজার তিন সালে দু বছর ধরে করা হয়েছিল, তা এখন মাত্র কয়েক মাসেই সেরে ফেলতে চায় তারা। পরিস্থিতির বাস্তবতা বুঝেই বিচারপতি ধুলিয়া এবং বিচারপতি বাগচির বেঞ্চ নির্বাচন কমিশনকে পরামর্শ দেন আধার কার্ড, রেশন কার্ড এবং নির্বাচন কমিশনেরই দেওয়া ভোটার I কার্ডকে যেন নির্বাচন কমিশন তাদের নিবিড় সংশোধনের কাজে প্রমাণপত্র হিসেবে গণ্য করে। একই সঙ্গে বিচারপতিরা জানিয়ে দেন তাদের পরামর্শ নির্বাচন কমিশন নিতেও পারে, নাও নিতে পারে, কিন্তু একজন ভোটারও যদি নির্বাচন কমিশনের নিবিড় সংশোধনের প্রক্রিয়ায় বাদ পড়ে, তবে নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে জানাতে হবে আধার কার্ড, কমিশনের দেওয়া নিজেদের ভোটার কার্ড বা রেশন কার্ড কেন বৈধ প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা হবে না। মানে বার্তাটা খুব স্পষ্ট, যদি কমিশন এই পরামর্শ না শোনে তবে তাদের জন্যে পরের ধাপে কঠিন সময় অপেক্ষা করছে। ঢাকঢোল পিটিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় বলে থাকেন আশি কোটি জনতাকে ফ্রি রেশন দেওয়ার কথা, অথচ ওই রেশন কার্ডকেও ভোটার প্রমাণের চিহ্ন বলে মনে করে না ভারতের নির্বাচন কমিশন। মনে করে না তাদের নিজেদের দেওয়া সচিত্র ভোটার কার্ড বা এপিককে। আর আধার কার্ড ছাড়া তো আপনি এখন কোনো কাজই করতে পারবেন না, তাহলে সেটাও কেন গণ্য করা হবে না? অথচ ভারতের নাগরিকত্ব প্রমাণের দায়ভার তো নির্বাচন কমিশনের হাতে কেউ দেয়নি, ওই কাজ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের। বিচারপতিরা তা মনে করিয়ে দিয়েছেন কমিশনকে। কিন্তু আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার I কার্ডকে নির্বাচন কমিশন কেন নাগরিকত্বের প্রমাণ হিসেবে মনে করে না?
তাহলে কি কেন্দ্রীয় সরকারকেই নির্বাচন কমিশন চ্যালেঞ্জ করছে? এই তিনটি কার্ড কি তাহলে মুড়ি মুড়কির মতো জাল করা যায়? নির্বাচন কমিশন কি সেই জন্যেই এগুলোকে বৈধ বলে মনে করছে না? অর্থাৎ নির্বাচন কমিশন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্ত্রককেই কি চ্যালেঞ্জ করে বলছে সর্ষের মধ্যেই ভূত আছে? যে ভোটার তালিকার উপর সংশোধনের নামে বুলডোজার সংস্কৃতি আরোপ করতে চাইছে নির্বাচন কমিশন, ওই ভোটার তালিকা নিয়েই কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনে বিহার থেকে এনডিএ মোট তিরিশটি আসন পেয়েছিল। বিহারে রয়েছে মোট চল্লিশটি লোকসভার আসন। যে ভোটার তালিকাকে নির্বাচন কমিশন সন্দেহজনক বলে মনে করছে, সেই ভোটার তালিকাকেই যদি বাতিল করা হয়, তাহলে তো নরেন্দ্র মোদী সরকারের অন্তত তিরিশটি আসন এখনই মাইনাস হয়ে যায়। এই বিষয়টি আগেই সামনে এনেছেন আরজেডির নেতা তেজস্বী যাদব। তেজস্বী বলেছেন, বিহার ভোটার তালিকা যদি অবৈধ হয় তাহলে বর্তমান কেন্দ্রীয় সরকারও তো অবৈধ। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট তাদের নিজেদের প্রশ্নের জালেই ফাঁসিয়ে দিয়েছে। দু হাজার তিন সালে বিহারে শেষবার ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ হয়েছিল। সুতরাং বাইশ বছর পরে নির্বাচন কমিশনের এই নিবিড় সংশোধনের কাজে সুপ্রিম কোর্টের কোনো আপত্তি থাকার কথা নয়। কিন্তু সেখানেও সুপ্রিম কোর্টের প্রশ্ন, এই সময় মানে ভোটের এই কয়েক মাস আগেই এই কাজ করতে কেন হচ্ছে? বিচারপতি ধুলিয়া প্রশ্ন তুলেছেন, এই কাজ তো পরেও করা যেত। সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠেছে, তাহলে কি নির্বাচন কমিশন কিছু নির্দিষ্ট লক্ষ্য নিয়ে বেশ কিছু মানুষের বৈধ ভোটের অধিকার কেড়ে নিতে চায়? বিপক্ষের আইনজীবী কপিল সিব্বাল যেমন বলেছেন, বিহারের এক কোটি মানুষ পরিযায়ী, তাদের পক্ষে এই অল্প সময় বাড়িতে এসে এই কাজ করা সম্ভব নয়। তার বক্তব্য, এই কাজ করা হলে বিহারের তিন কোটি ভোটারের নাম বাদ যাবে। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি একটি বিষয়ে শুধু নির্দেশ দিয়েছেন, সেটি হলো পরের শুনানি আঠাশে জুলাইয়ের আগে কোনোভাবেই কোনো ভোটার তালিকা প্রকাশ করা যাবে না। বিপক্ষ শিবিরের বিশিষ্ট আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণও পরে বলেন, নির্বাচন কমিশনের প্রতি কোনো বিদ্বেষ তাদের নেই, কিন্তু তারা যেভাবে কাজকর্ম করছেন, যেভাবে নিবিড় সংশোধনের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন, তা যথেষ্ট সন্দেহজনক এবং একপেশে। গোপাল নারায়ণন পরিষ্কার বলেন, আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার I card সাধারণভাবে যে কোনো ভারতীয়র কাছে খুব সহজেই পাওয়া যায়। তারা অন্তত এই তিনটি কার্ড যত্ন করেই রাখেন। অথচ এই তিনটি কার্ডকেই নাগরিকত্বের প্রমাণ হিসেবে কেন নির্বাচন কমিশন নিতে চাইছে না, তা বেশ সন্দেহজনক।
নারায়ণ বলেন, দু হাজার তিন থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত অন্তত দশ বার এই ভোটার তালিকা দিয়েই নির্বাচন হয়েছে। দু হাজার তিনে বিহারের ভোটার সংখ্যা ছিল কম বেশি চার কোটি, আর এখন তা প্রায় আট কোটি। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম বা এডিআর এর মতো সংস্থা এবং রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে যে সমস্ত প্রসঙ্গ উত্থাপন করা হয়েছে, সেই অভিযোগগুলো কিন্তু বেশ অবাক করে দেওয়ার মতো। কারণ এই অভিযোগের মধ্যেই রয়েছে একটা বড় ইঙ্গিত। কেমন ইঙ্গিত? বিহারের একটি বড় সংখ্যক মানুষ দলিত, অনগ্রসর, মুসলমান এবং অতি দরিদ্র। এই সব মানুষের যেন ভোটাধিকার না থাকে, এরকম একটা পরিকল্পনা করেই কি এই কাজে হাত দেওয়া হয়েছে? নির্বাচন কমিশনের এই প্রক্রিয়াকে সংবিধানের চোদ্দ, উনিশ, একুশ, তিনশো পঁচিশ এবং তিনশো ছাব্বিশ অনুচ্ছেদ এবং উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন, উনিশশো ষাট সালের ভোটার নিবন্ধন বিধিমালার পরিপন্থী বলে দাবি করেছে এডিআর। এখন কথা হলো, সুপ্রিম কোর্টে আঠাশে জুলাই যা হবার তা হবে। ভারতের নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট কোনো আদেশ দেয়নি, পরামর্শ দিয়েছে মাত্র। সুপ্রিম কোর্টের কোনো পরামর্শ এখনো পর্যন্ত স্বাধীন ভারতের ইতিহাসে কেউ অগ্রাহ্য করেছে এমন প্রমাণ কিন্তু আপাতত হাতের কাছে নেই। সুতরাং ভারতের নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের পরামর্শ অগ্রাহ্য করে নজির তৈরি করবে কিনা তা জানার জন্যে আমাদের অপেক্ষা করতে হবে আঠাশ জুলাই পর্যন্ত। তবে দু হাজার চব্বিশের ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশন অবশ্যই ফাঁসিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী সরকারকে। কীরকম? বিহারের মানুষ নির্বাচন কমিশনের সঙ্গে এখন এক করে দেখছেন মোদী সরকারকে। তারা স্পষ্টই বলছেন তাদের এই হয়রানির জন্যে দায়ী মোদী সরকার। আর বাস্তবেও দেখা যাচ্ছে বিরোধী সব দলই চায় এটা বন্ধ হোক, কিন্তু বিহারের মোদী নীতিশের জোট সরকার এর বিরোধিতা করেনি। সরল অঙ্ক, তারা এটাই চায়। নির্বাচন কমিশনকে সামনে রেখে মোদী এবং নীতিশের এই চালাকি বিহারের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ কিন্তু স্পষ্ট ধরে ফেলেছেন। ভোট বিশেষজ্ঞ এবং বিহারের ভূমিপুত্র প্রশান্ত কিশোর বা পিকে রীতিমতো বাজি রেখে জানিয়ে দিয়েছেন, নীতিশ কুমারের দল এবারের ভোটে পঁচিশটির বেশি আসন পেতেই পারে না। বিজেপি একশো আসনে প্রার্থী দিলে কত আর জিততে পারে? বিহার বিধানসভার মোট আসন দুশো তেতাল্লিশটি, সংখ্যাগরিষ্ঠতার জন্যে একশো বাইশটি আসন প্রয়োজন। নির্বাচন কমিশনকে শিখণ্ডি খাড়া করে বিজেপি বৈধ ভোটারের সংখ্যা কমিয়ে ভোটে জেতার এই নতুন কৌশল বাতিল হলে তার ড্যামেজ মেরামত করতে কি কালঘাম ছুটবে মোদি নীতিশ জোটের? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।